দুর্নীতির অভিযোগ তুলে প্রতিবাদ করায় বদলি। বালি পুরসভা ফিনান্স অফিসার কল্যাণ প্রামাণিককে বদলি করা হয়েছে এবং যাকে কেন্দ্র করে প্রশাসনিক মহলে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড় কাণ্ড। পুরসভার বহু বিলে অনিয়মের অভিযোগ ফিনান্স অফিসারের। বহু মোটা অঙ্কের বিলে গরমিলের অভিযোগও সামনে আসছে।
জবাব দাও, জবাব চাই, জবাব দাও, প্রিয় তুমি জবাব দাও।
ম্যাডাম ম্যাডাম করবেন না, জাস্ট লিসেন। আজকে শুধু শুনবেন আপনারা দুজনেই। আর বারবার বারবার চিত্রগুপ্তের খাতার মতো ওরকম মানে 14 পাতা এফআর রুল লিখে দেবেন না। There is only one rule, if work is done, payment has to be made. আপনি পাতার পর পাতা FR rule, FR rule, FR rule. আমরা কি ইলিটারেট? আমরা কি খাওয়া দাওয়া করে আমরা ঠিকঠাক করে কেউ পড়াশোনা করিনি? যত দুনিয়ার জ্ঞান আপনি, জ্ঞানের ভান্ডার আপনি নিয়ে বসে রয়েছেন। মানে এটা হচ্ছে ইয়ার কি হচ্ছে? মানে আপনি একা হচ্ছেন, আপনি মানে ঠেকা নিয়ে রেখেছেন যে আমি হচ্ছে একদম সবচেয়ে, আর আমরা সব কটা এখানে চোর, আমরা আর কোনো কাজ নেই, আমরা চুরি করছি। আর আপনি প্যারার পর প্যারা দিয়ে যাবেন, দেড় পাতা তিন পাতা, আপনি ভেবেছেন সেই প্যারার ভয় আমি কোনো বিল পাস করবো না। আপনার ঘরে পুরো লোকজন ঢুকে আপনাকে কি করতো, you have no idea, আপনার কোনো আইডিয়া নেই। আপনি যথেষ্ট খুব আরামে আছেন, আপনি রিয়েল জিনিসটাই জানেন না।
না।
পাঁচটা লোককে কন্ট্রাক্টররা ঢুকে তখন আপনাকে ঘিরে দিত with the help of councillor.
না, সে ঠিক আছে, কি করতো, মেরে দিত তো, খুব বেশি হলে মেরে দিত নাকি?
হ্যাঁ তাই করতো, মারতো কেন? এত এত
তো সে তো এখনো করতে পারে।
মানে আপনি চেঞ্জ করবেন না, আপনার কাজ হচ্ছে জিনিসটাকে সোজা করে দেওয়া।
ফিনান্সে যেটা আটকাবে
আপনি কেন রুল দিচ্ছেন কন্ট্রাক্টর?
না, সেটা যদি আমার ভুল থাকে আপনি রিটেন জানিয়ে দিন বা আপনি অর্ডার করে দিন যে আমি কোনো রকম মানে কোনো নোটশিটে কোনো নোট দিতে পারবো না, আপনি অর্ডার করে দিন, আমি সেই হিসাবে।
আমি তো নোটশিটে নোট দেওয়ার কথা বলিনি, আমি বলেছি আপনার কাজ জিনিসটাকে সোজা করা।
তাহলে পেমেন্ট আটকানোটা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হেড অফ অফিসের নলেজে আনা যে এই এই জায়গাগুলো ভুল আছে, সেটা আপনি আমার অবজারভেশন মানবেন কি মানবেন না আপনি ইনস্ট্রাকশন দিয়ে দেবেন তো আপনি।
সব পাওনাদারদের গুছিয়ে ওনার ঘরে ঢোকান, সব পাওনাদার আপনার ঘরে ঢোকান,
সে ঠিক আছে, সে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমাকে মেরেও দিতে পারেন, আমার তাতে কোনো অসুবিধা নেই।
আর আমরা কোনো দায়িত্ব নেব না।
সে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এবার আপনি আসতে পারেন, আপনি আসতে পারেন।
না,
আপনাকে কে ভয় দেখাচ্ছে?
নিজের মুখের কথা
আপনাকে
আপনি বলছেন
ঠিক করুন।
বলা হচ্ছে যে এইটা এগুলো কি হচ্ছে?
আপনি যেটা করছেন সেটা আমাদের সবারই জন্য খারাপ। দরকার নেই, ওনার দেখার দরকার
আপনি তাহলে পার্সোনাল হিসেবে কাজ করছেন, বালি
না,
না, না না
মিউনিসিপ্যালিটি স্টাফ হিসেবে কাজ করছেন না।
অবশ্যই অবশ্যই আমি 100 বার চাই বালি মিউনিসিপ্যালিটির উন্নয়ন অবশ্যই চাই, তবে সেটা লিগালি হবে।
না না, ওনার দেখার দরকার নেই, ওনার দেখার দরকার নেই।
লিগালি আগে যিনি
না, আমরা সবাই
অবশ্যই অবশ্যই।
করেছেন তিনি ইলিগাল করেছেন।
আমার কাছে কাগজ কোথায়, ফাইলে কাগজপত্র কোথায়?
আপনার
ওটা দেখি, আর লিগালি হোক আর ইলিগালি হোক, আপনার এখানে চেয়ারে বসে আমাকে বলার সাহস হয় কোথা থেকে যে আমি ইলিগালি করছি?
না, আপনাকে আপনাকে
100 বার আমি যদি, শুনুন স্যার, আমি আপনাকে কথা বলি, যদি কথা চললে ফাঁসাতে হয় না, আমি গিয়ে কিন্তু আপনাকে ওভাবেই করবো যে আপনি আমাকে চেয়ারে বসে থেকে একজনকে বলে দিলেন যে আপনি যা করছেন ভাই সব ইলিগাল, আমি যা করছি সব লিগাল।
নো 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 নো, আমি না না, সেটা এত এত
আমি চাই জিনিসটা লিগালি হোক, কথাটা মানে যে I am doing it illegal. If you think so, So right, I go and file a complaint against you যে
না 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 No, no.
এত না না, এতজন এত।
আপনি আমাকে এভাবে বললেন। এরা সবাই আমার কথাতেই কথা শুনবে, এরা সবাই যা আমি বলবো তাই বলবো। Do want that? Do want me to be that hard?
এই ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড় কাণ্ড, ঠিক কি হয়েছে সেটাই আমরা জানবো, কথা বলবো। দেবব্রত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি সরাসরি। দেবব্রত, একটু জানার চেষ্টা করব, যে ভাইরাল ভিডিও আপনারা দেখতে পেলেন, দুর্নীতির অভিযোগ তুলছেন আর সেই অভিযোগ তুলে তিনি প্রতিবাদ করেছিলেন। বালি পুরসভার ফিনান্স অফিসার কল্যাণ প্রামাণিক, তাকে বদলি করে দেওয়া হয়েছে, আর যাকে কেন্দ্র করে প্রশাসনিক মহলে তীব্র চাঞ্চল্য। একটি ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে, সেই ভাইরাল ভিডিও আপনারা দেখতে পেলেন, দুজনের কথোপকথন। পুরসভার বহু বিলে অনিয়ম করা হয়েছে, মোটা অঙ্কের যে বিলগুলো রয়েছে সেই বিলগুলো পাশ করাতে রাজি হচ্ছিলেন না ফিনান্স অফিসার, আর তারপরেই কিন্তু যে ভিডিও সামনে আসছে যাকে কেন্দ্র করে একাধিক প্রশ্ন উঠছে। অর্থ দপ্তর সহ ওপর মহলে চিঠি ফিনান্স অফিসারের বিল রিলিজ করতে চাপ দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ আধিকারিকের। বিল পাশ না করানোতেই এই বদলি অভিযোগ ফিনান্স অফিসারের। এই মুহূর্তে আমাদের সঙ্গে দেবব্রত রয়েছেন, আমাদের প্রতিনিধি। দেবব্রত, ঠিক কি অভিযোগ, মানে কি হয়েছে পুরো বিষয়টি? দেবব্রতের সঙ্গে কথা বলে অবশ্যই জানার চেষ্টা করব ঠিক কি হয়েছে। যে ভিডিও সামনে এসছে, যেখানে দেখতে পাচ্ছেন যিনি কোট আনকোট বলছেন যে আপনি কি আমাকে মেরেও দিতে পারেন, বালি পুরসভার উন্নয়ন হোক আমিও চাই, কিন্তু সেটা লিগালি হোক। আর তারপরে ওই ভদ্রমহিলা তিনি কিন্তু উচ্চস্বরে কথা বলতে শুরু করলেন এবং বাদানুবাদ সামনে এলো। যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, হঠাৎই বদলি করা হলো বালি পুরসভার ফিনান্স অফিসার কল্যাণ প্রামাণিক, এবং যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সেই ভিডিওতে দুজনের কথোপকথন আপনারা শুনতে পাচ্ছিলেন। আমরা কথা বলবো এই বিষয় সম্পর্কে, আরো জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে দেবব্রত রয়েছেন। দেবব্রত, যে দুজনের বাদানুবাদ আমরা দেখলাম, যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, কি হয়েছে, কি থেকে ঘটনার সূত্রপাত, কেন এই ধরনের কথোপকথন সামনে আসছে, কেনই বা বদলি?
দেখো, এই ঘটনার সূত্রপাত কিন্তু বেশ কয়েক মাস আগে থেকেই, এবং কল্যাণ প্রামাণিক যিনি ফিনান্স অফিসার বালি পুরসভার পদে তিনি দায়িত্ব গ্রহণ করেছিলেন গত ফেব্রুয়ারি মাসে, এবং তিনি একজন গেজেটেড অফিসার, এবং তিনি যে একটা অভিযোগ করেছিলেন এই জুন মাসের প্রথম সপ্তাহে, একেবারে তিনি ফিনান্স ডিপার্টমেন্টের উচ্চপদস্থ আধিকারিক স্পেশাল সেক্রেটারির কাছে করেছিলেন। পাশাপাশি তিনি ইউডিএমএ দপ্তরের যিনি অ্যাডিশনাল সেক্রেটারি, তাকে তিনি চিঠি করেছিলেন। পাশাপাশি জেলা শাসক এবং হাওড়ার মহকুমা শাসক, তাকেও তিনি সেই কপি ফরওয়ার্ড করেন এবং তাতে তিনি যেটা লিখেছেন যে তিনি এই পদে যোগ দেওয়ার পর থেকেই, অর্থাৎ বালি পুরসভায় ফিনান্স অফিসারের পদে যোগ দেওয়ার পর থেকেই তার কাছ থেকে কিন্তু চাপ সৃষ্টি করা হচ্ছিল তাকে যে এখানে বিভিন্ন বিল যেগুলো আটকে রয়েছে সেগুলোকে পাস করিয়ে দেওয়ার। কিন্তু সেই বিল তিনি ঘাঁটতে গিয়ে দেখেন যে যে কাজগুলো হয়েছে সেগুলো সরকারি নিয়ম বহির্ভূতভাবে কাজ হয়েছে এবং মোটা অঙ্কের টাকার বিল, সেই কারণেই তিনি সেই বিল তিনি পাস করতে চান না, এমনটাই তিনি লিখেছিলেন। এবং তাকে যে চাপ সৃষ্টি করা হচ্ছে কারোর নাম উল্লেখ না করে সেটাও তিনি চিঠিতে উল্লেখ করেছিলেন এবং পাশাপাশি এটাও জানিয়েছিলেন যে পরবর্তী তার কি পদক্ষেপ হবে এবং কিভাবে তিনি কাজ করবেন তার জন্য নির্দেশ দিতে। যদিও সেরকম কোনো নির্দেশ আসেনি এবং কিছুদিন আগে তাকে ঠিকাদারেরা তাকে দীর্ঘক্ষণ ঘেরাও করে রাখেন বালি পুরসভা তার অফিসের মধ্যে, তাদের বকেয়া টাকা বা বকেয়া যে বিল রয়েছে সেগুলো ছেড়ে দেওয়ার দাবিতে। কিন্তু এই বিষয়ে কোনো রকম ভাবে কল্যাণ প্রামাণিক তিনি মুখ খুলতে চাননি, এ বিষয়ে কিছুই জানাতে চাননি। ইতিমধ্যেই একটি ভিডিও ভাইরাল হয়, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে বালি পুরসভার যিনি অ্যাডমিনিস্ট্রেটর পদে রয়েছেন হাওড়ার মহকুমা শাসক অমৃতা বর্মন রায়, তিনি তাকে ধমক দিচ্ছেন এবং ধমকের সুরে তার সাথে কথা বলছেন এবং তার থেকেই মনে করা হচ্ছে যে বা জল্পনা শুরু হয়েছে যে অর্থাৎ এই অ্যাডমিনিস্ট্রেটরের সাথে বিবাদের জেরেই কি বদলি করে দেওয়া হলো কল্যাণ প্রামাণিককে। এ বিষয়ে যদিও কল্যাণবাবু তিনি কোনোভাবেই কিছু মুখ খুলতে চাননি এবং অমৃতা বর্মন রায় তার সাথে এসডিও তার সাথে আমরা কথা বলেছিলাম, তিনিও এ বিষয়ে ভিডিওর ব্যাপারে জানান যে তিনি কোনো কিছুই জানেন না এ বিষয়ে, তবে তাদের আভ্যন্তরীণ মিটিং হয়েছিল এবং সেই মিটিং এর বিষয়টি কে কিভাবে নিয়েছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এ বিষয়ে তিনি বিস্তারিতভাবে কোনো মুখ খুলতে চাননি।
কিন্তু যে অভিযোগটা উঠে আসছে যে বেশ কিছু বিলে যে গরমিলের কথা বলছেন ফিনান্স অফিসার, যেখানে তিনি সই করতে চাননি, এবং তিনি এটাও বলছেন যে বালি পুরসভার উন্নয়ন হোক তিনিও চান, কিন্তু লিগালি হোক, কোর্ট আনকোর্ট তিনি কথা বলছেন, লিগালি তো হওয়ার কথা, তাহলে এটা আবার বলতে হচ্ছে কেন উচ্চতর আধিকারিককে?
এবং বদলি দেখো, অত্যন্ত তাৎপর্যপূর্ণ হলো সেই চিঠিটি, যে চিঠিতে তিনি উচ্চপদস্থ আধিকারিকদের সমস্ত বিষয়টি লিখেছিলেন এবং তাকে যে এই বিলগুলো রিলিজ করার জন্য চাপ দেওয়া হচ্ছে সেটা কিন্তু পরিষ্কারভাবেই জানিয়েছিলেন। কিন্তু কি কারণে বদলি করা হলো বা তাকে বদলি হলো সে বিষয়ে কিন্তু কেউই কোনোভাবে মুখ খুলতে চাননি এবং কল্যাণবাবু তিনি এই বিষয়ে কিছুই জানাতে চাননি। পাশাপাশি জেলা শাসক তিনিও এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি এবং মহকুমা শাসক তিনিও জানেন না যে বদলি কেন হয়েছে, কি বিষয় হয়েছে, অর্থাৎ এটা রুটিন বদলি নাকি এই দুর্নীতির প্রতিবাদ করাতেই বদলি হয়েছে সেটা এখনো পরিষ্কার নয়। তবে সমস্ত বিষয়টা নিয়ে জল্পনা শুরু হয়েছে, কারণ যে ভাইরাল ভিডিওটা ইতিমধ্যেই দেখা যাচ্ছে বা যে ভিডিও ভাইরাল হয়েছে তাতে ধমকের সুরে কথা বলতে দেখা যাচ্ছে অ্যাডমিনিস্ট্রেটরকে এবং সে কারণেই মনে হচ্ছে বা জল্পনা শুরু হয়েছে যে তাদের মধ্যে এই বিবাদের জেরেই কি বদলি করে দেওয়া হলো। অর্থাৎ কিন্তু কিছুদিন আগেও দেখো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেটা বলেছিলেন যে পুরসভা সম্পর্কে যে বৈঠক হয়েছিল নবান্নতে এবং বলা হয়েছিল যে সমস্ত টেন্ডার কিন্তু সেন্ট্রালাইজ হবে, অর্থাৎ যে সমস্ত কাজগুলো হচ্ছে সেই কাজের মধ্যে কোনো একটা দুর্নীতি রয়েছে এমন কিন্তু তিনি মানে প্রত্যক্ষভাবে না বললেও তিনি বলে জানিয়েছিলেন যে টেন্ডারগুলো কিন্তু সেন্ট্রালাইজড হবে, অর্থাৎ টেন্ডার নিয়ে যে একটা কিছু বিষয় রয়েছে সেটা তিনি কিন্তু বোঝাতে চেয়েছিলেন। এবং সেক্ষেত্রেই আমরা যেটা জানতে পারছি সূত্র মারফত যে 1 লাখ টাকার উপরে যে টেন্ডার হবে সেগুলো কিন্তু ই টেন্ডার হবে। কিন্তু এক্ষেত্রে যে ঘটনা ঘটেছে বা যে বিষয়টা সামনে উঠে আসছে, যদিও এই বিষয়ে কেউ সত্যতা স্বীকার করেনি, সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি যে যে কাজগুলো হয়েছে, অর্থাৎ চিঠিতে তিনি যেটা কল্যাণবাবু উল্লেখ করেছিলেন যে সেই কাজগুলো কিন্তু নিয়ম বহির্ভূতভাবে হয়েছে, অর্থাৎ সরকারি যে নিয়ম রয়েছে সেই নিয়ম না মেনে কাজগুলো হয়েছে, তাই সেই বিলগুলো পাশ করাতে তিনি চাননি এবং এ বিষয়ে কিন্তু তিনি জানিয়েছিলেন। এবং সেই বিষয়টি তিনি সামনে আনার কারণেই কি তাকে সরে যেতে হলো, এই প্রশ্নই কিন্তু বারবার করে উঠে আসছে।
এই যে বলা হচ্ছে বারবার করে চাপ বা হুমকি দেওয়া হচ্ছিল যাতে বিল তিনি পাশ করে দেন, এবং যে কথোপকথন আমরা শুনলাম, যে ভিডিও ইতিমধ্যে ভাইরাল হচ্ছে, যেখানে কল্যাণবাবু এটা বলছেন যে আপনি আমাকে মেরেও দিতে পারেন, মেরে দেবেন, মেরেও দিতে পারেন, এই যে কথাটা তিনি বলছেন, এটার কি গুরুত্ব? কেন তিনি এই কথা বলছেন মহকুমা শাসককে?
দেখো, এই বিষয়ে কল্যাণ প্রামাণিককে আমরা সাথে কথা বলেছিলাম, কিন্তু তিনি কোনোভাবে এ বিষয়ে কোনো কিছুতে মুখ খুলতে চাননি, কারণ এটা ডিপার্টমেন্টের ব্যাপার এবং তাই তিনি কোনো রকম মন্তব্য করতে চাননি। এবং কি বিষয় হয়েছে, কে এই ভিডিও সেখান থেকে তুললো তাদের মিটিংয়ের সময়, সে বিষয়ে তিনি কিন্তু কিছুই জানেন না, এমনটাই জানিয়েছেন। তবে এই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এবং যার সত্যতা কিন্তু Zee 24 Ghanta স্বীকার করেনি, কিন্তু ইতিমধ্যে এই ভিডিও ভাইরাল হওয়ার পর থেকেই একটা জল্পনা শুরু হয়েছে। বিশেষ করে যেভাবে একজন গেজেটেড অফিসারকে সরে যেতে হলো, এখান থেকে বদলি করে দেওয়া হলো, তাকে দক্ষিণ দিনাজপুরে তাকে বদলি করা হয়েছে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে, সেক্ষেত্রে কেন তাকে বদলি করা হলো, কেনই বা এই ঘটনা ঘটলো, তারই অবশ্যই প্রশ্ন উঠছে। এবং ইতিমধ্যে যে জল্পনা শুরু হয়েছে যে ভিডিও ভাইরাল ভিডিও হওয়ার পর থেকেই, যে তবে কি এই অ্যাডমিনিস্ট্রেশনের সাথে বাদানুবাদের জেরে বা তার সাথে কথা কাটাকাটি জেরেই কি তাকে সরে যেতে হলো, এই বিষয়টা কিন্তু সামনে উঠে আসছে।
কিন্তু কল্যাণবাবু যদিও এই কথা না বললে বড়, তিনি কি অন্য কোনো জায়গায় যে কাজ করতে তার অসুবিধা হচ্ছে বা যেখানে তিনি অনিয়ম দেখতে পাচ্ছেন, অস্বচ্ছতা দেখতে পাচ্ছেন, সেই বিষয়গুলো আরো উচ্চতর জায়গায় কি তিনি জানিয়েছেন বা জানাবেন, এমন কোনো চিন্তা ভাবনা কি আছে?
দেখো, এই বিষয়ে এখনো পর্যন্ত তিনি কিছু জানাতে চাননি। তবে যে চিঠিটা আমাদের হাতে এসেছে এবং সেই চিঠির মারফতে সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং তাতে তিনি পরিষ্কারভাবেই উচ্চপদস্থ আধিকারিকদের, ইউডিআইবি দপ্তরের আধিকারিকদের, উচ্চপদস্থ আধিকারিকদের এবং জেলা শাসক, স্পেশাল সেক্রেটারি, ফিনান্স ডিপার্টমেন্ট, এমনকি অ্যাডমিনিস্ট্রেটর, তাকেও কিন্তু পুরো বিষয়টি সেখানে লিখিতভাবেই জানানো আছে। এবং সেখানে তিনি নাম না করে কারণ উল্লেখ করেছেন যে তাকে চাপ সৃষ্টি করা হচ্ছে বিলগুলো রিলিজ করে দেওয়ার জন্য, এবং যেটা তিনি করতে চাননি একেবারেই। এবং যে কারণে কিছুদিন আগেও আমরা দেখলাম যে বালি পুরসভাতে পোস্টার পড়েছে যে তাদের বকেয়া বিল ইতিমধ্যে পাস করতে হবে এবং সে ব্যাপারে ঠিকাদাররা তারা সেখানে কিন্তু আন্দোলন শুরু করেছিলেন, তার ঘরে ঘেরাও করেন এবং তারপরে আবার এই ভাইরাল ভিডিও, সমস্ত বিষয়টা নিয়েই যে বিষয়টা উঠে আসছে, সামনে আসছে বা যে প্রশ্ন উঠে আসছে যেটা নিয়ে জল্পনা হচ্ছে, তবে কি এই সব কারণের ক্ষেত্রে অর্থাৎ প্রতিবাদ করেছিলেন বলেই কি তাকে তার শাস্তি দেওয়া হলো, তাকে কি বদলি করে দেওয়া হলো, এই বিষয়টা কিন্তু সামনে উঠে আসছে।
এরকমই একাধিক প্রশ্ন উঠছে। দেবব্রত, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে সিপিআইএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। বিকাশ রঞ্জন বাবু, দুর্নীতির অভিযোগ তুলে প্রতিবাদ করাতে কি বদলি, এই প্রশ্নটা উঠছে কারণ বালি পুরসভার যিনি ফিনান্স অফিসার কল্যাণ প্রামাণিক, তাকে বদলি করে দেওয়া হয়েছে। আর যাকে কেন্দ্র করে চাঞ্চল্য, একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে বালি পুরসভার যিনি অ্যাডমিনিস্ট্রেটর তার সঙ্গে কল্যাণবাবুর একটা বাদানুবাদ হচ্ছে এবং সেখানে তিনি বলছেন যে আমিও চাই বালি পুরসভার উন্নয়ন হোক, কিন্তু লিগালি হোক। আর এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু তীব্র একটা চাঞ্চল্য। কি মনে হচ্ছে এই যে খবরটা সামনে এসেছে, কি বলবেন?
দেখুন, এই খবরটা সমাজ মাধ্যমে কয়েকদিন ধরেই চলছে এবং আমি যেটুকু গ্রাউন্ড রিপোর্ট পেয়েছি, আমার কাছে সেখানকার কিছু মানুষও অভিযোগ করেছেন যে তৃণমূল পরিচালিত পুরসভা বালি, তারা বিভিন্ন দুর্নীতিমূলক কাজ করেছেন, টেন্ডার না দিয়ে, সরকারি নিয়ম না মেনে। এখন স্বভাবতই যিনি অডিট অফিসার তাকে তো জবাবদিহি করতে হয়। অডিট অফিসার তো বসানোই হয় সরকার থেকে, যাতে সেই দপ্তরের কাজকর্মের ঠিক মতো হচ্ছে কিনা হিসেব দেখার জন্য। এক্ষেত্রে তিনি আপত্তি করেছেন, আপত্তি করাতে এসডিও, আমি দেখলাম ওই ভাইরাল যেটা হয়েছে, তিনি তাকে রীতিমতো ধমকাচ্ছেন। আমি তো ভিডিও দেখে অবাক হয়ে গেলাম যে সে এসডিওর ওই পদে থাকার কি যোগ্যতা আছে, তিনি একজন সহকর্মীকে ধমকাচ্ছেন, বলছেন আপনি পিএইচডি থিসিস করুন ইত্যাদি। টাকা ছেড়ে দিতে হবে, সোজা কথা। এসডিও বলছেন টাকা ছেড়ে দিতে হবে, আপনাকে দেখতে হবে না কি কাজ ঠিক মতো হয়েছে কি না হয়েছে। কোনো সৎ অফিসার তারা এটা মেনে নিতে পারেন না, সেই জন্যই অ্যাকাউন্টস অফিসার তিনি মেনে নেননি। এবং সৎ মুখ্যমন্ত্রী তার দপ্তরকে নির্দেশ দিয়েছেন যে ওই সৎ অফিসারকে পাঠিয়ে দাও দিনাজপুরে। যদি তদন্ত হয়, আমি বলি আপনারা বিশ্বাস করবেন না, আমার কাছে বহু এরকম বিভিন্ন দপ্তরের অফিসাররা এসে দুঃখ করেন, তারা বলেন আমরা মাথা তুলতে সাহস পাই না, লিখতে সাহস করি না। জোর জুলুম করে তৃণমূলী নেতৃত্বে বিভিন্ন জায়গায় এই ধরনের কাটমানি উপার্জন করা হয় এবং তার পেছনে সরকারি প্রশাসনের উচ্চতর মহলের মদত রয়েছে। কেন এই এসডিও কে ট্রান্সফার না করে এই অ্যাকাউন্টস অফিসারকে ট্রান্সফার করা হলো? প্রশ্নটা সেখানেই। তার মানে সরকার চাইছে, সরকারের উচ্চমহল চাইছে দুর্নীতি হোক, তোমরা অফিসাররা শুধু ওই ডটেড লাইনে সই করবে, তোমাদের আর কোনো কাজ নেই। সুতরাং এই দুর্নীতিটা নিয়ন্ত্রিত হচ্ছে কিন্তু সরকারের উচ্চতম পর্যায় থেকে। এইটা মানুষকে বুঝতে হবে। এবং আমি ভদ্রলোক হয়তো নিজের জৈবিক অস্তিত্বের জন্য আর কথা বলছেন না, কিন্তু তিনি যদি এ নিয়ে লড়াই করেন তাহলে আরো অনেক বেশি কেলেঙ্কারি প্রকাশ পাবে বলে আমার ধারণা।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। দুর্নীতির অভিযোগ তুলে প্রতিবাদ করাতেই কি এই বদলি করা হলো? কারণ এই প্রশ্ন উঠছে একটি ভিডিওকে কেন্দ্র করে, যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। ফিনান্স অফিসার কল্যাণ প্রামাণিক, তাকে বদলি করে দেওয়া হয়েছে এবং যাকে কেন্দ্র করে প্রশাসনিক মহলে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মহকুমা শাসক হাওড়া সদরের অমৃতা বর্মন রায়, যিনি একেবারে ধমকের সুরে কথা বলছেন এই অফিসারের সঙ্গে, যিনি ফিনান্স অফিসার কল্যাণ প্রামাণিক, বালি পুরসভা ফিনান্স অফিসার, তিনি একাধিক বিলে সই করতে চাননি, যেগুলো মোটা অঙ্কের বিল সেগুলো তিনি সই করতে চাননি, কারণ সেখানে বেশ কিছু অনিয়ম অস্বচ্ছতা তার চোখে এসেছে। আর তারপরেই তার ওপর চাপ আসছিল, বিল রিলিজ করে দিতে হবে, চাপ হুমকি আসছিল, এমনই অভিযোগ করছেন তিনি। পুরসভার বহু বিলে এরকম অনিয়ম রয়েছে এমনই অভিযোগ করছেন এই ফিনান্স অফিসার। বহু মোটা অঙ্কের বিলে গরমিল রয়েছে এমনই অভিযোগ করছেন তিনি। আর এরপর যে ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে, যেখানে উত্তপ্ত কথোপকথন শোনা যাচ্ছে এবং অমৃতা বর্মন রায়, মহকুমা শাসক হাওড়া সদরের, যিনি বালি পুরসভার এই মুহূর্তে অ্যাডমিনিস্ট্রেটর, তিনি ধমকের সুরে কথা বলছেন ফিনান্স অফিসারের সঙ্গে, সেই ভিডিও আপনারা দেখলেন। আর ইতিমধ্যেই প্রশ্ন উঠছে, এই যে বদলি করা হয়েছে বালি পুরসভার ফিনান্স অফিসারকে, এই বদলি কি সত্যি রুটিন বদলি, নাকি এসডিওর সঙ্গে তার যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে তারপরই তাকে এভাবে বদলি করে দেওয়া হলো, তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্নচিহ্ন উঠছে। কারণ এই অফিসার তিনি বহু বিষয়ে অস্বচ্ছতার অভিযোগ তুলেছেন, বহু মোটা অঙ্কের বিলে গরমিলের তিনি অভিযোগ করেছেন, তাই কি তাকে সরিয়ে দেওয়া হলো? এই প্রশ্ন ইতিমধ্যেই কিন্তু উঠছে। আমরা কথা বলবো এই মুহূর্তে অরূপ চক্রবর্তী, তৃণমূল কংগ্রেস নেতা আমাদের সঙ্গে রয়েছেন। অরূপ দা, দুর্নীতির অভিযোগ তুলে প্রতিবাদ করেছিলেন বালি পুরসভার ফিনান্স অফিসার কল্যাণ প্রামাণিক এবং তারপর তাকে বদলি করে দেওয়া হলো, কি বলবেন আপনি? এটা অভিযোগ করা হচ্ছে, কি বলবেন?
না, প্রথমত দেখুন, আমাদের সরকার প্রথম থেকেই বলেছে দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্সের কথা। তাই জন্য যদি কারোর বিরুদ্ধে দলগত ক্ষেত্রে অভিযোগ উঠে থাকে, তাকেও দলের পদ থেকে কিন্তু বহিষ্কার করা হয়েছে বহু ক্ষেত্রে। আর এক্ষেত্রে তো প্রশাসনিক আধিকারিকদের মধ্যে সমন্বয়ের সমস্যা। নিশ্চিতভাবে যখন অভিযোগ উঠেছে একজন প্রশাসনিক আধিকারিক আরেকজন আধিকারিকের বিরুদ্ধে বলেছেন, তখন খুব স্বাভাবিকভাবেই যাদের বিরুদ্ধে বক্তব্য রয়েছে তাদেরকে নিয়ম হচ্ছে যে কোনো তদন্ত প্রক্রিয়ায়, এটা তো বিজেপি শাসিত সিবিআই ইডি তদন্ত না যে বিজেপিতে ঢুকে গেলে তদন্ত থেমে যাবে। এক্ষেত্রে যেহেতু যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের মধ্যে একজন পার্টি ওই এসডিও, তাই খুব স্বাভাবিকভাবেই তাকে সেখান থেকে সাময়িকভাবে অব্যাহতি দিয়ে তদন্ত প্রক্রিয়া চলছে। যদি তদন্তের রেজাল্ট দেখা যায় যে উনি নির্দোষ, উনি আবার সস্থানে ফিরবেন, এটা তো খুব স্বাভাবিক এবং ন্যাচারাল কমন প্রক্রিয়া।
যিনি অভিযোগ করছেন তাকেই সরিয়ে দিয়ে তদন্ত করা হচ্ছে।
না না, এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া। কারণ যদি কারোর বিরুদ্ধে অভিযোগ ওঠে তাহলে খুব স্বাভাবিক, বা যদি কেউ তিনি অভিযোগ করেন তাহলে সেক্ষেত্রে তিনি যদি নিজে সেইখানে বর্তমান থাকেন তাহলে একটা স্ববিরোধিতার জায়গা তৈরি হয় যে তিনি তার প্রভাব খাটিয়ে তদন্তকে প্রভাবিত করবার একটা প্রয়াস থাকতে পারে। যেহেতু সরকার এক্ষেত্রে দেখুন, এটা যদি পলিটিক্যাল পার্টির কেউ যদি এর মধ্যে জড়িত থাকতো তাহলে আপনি তৃণমূল কংগ্রেসকে বলতে পারতেন যে তৃণমূল কংগ্রেস তাদের সুবিধা অনুযায়ী কাজ করছে, কিন্তু এক্ষেত্রে যারা জড়িত তারা সরকারি স্তরে আধিকারিকরা, তাই সেক্ষেত্রে তাদের বাঁচানোর তো কোনো দায় বা দায়বদ্ধতা বা তাদের ফাঁসানোরও কোনো দায় বা যৌক্তিকতা তৃণমূল কংগ্রেসের থাকে না। এক্ষেত্রে আমাদের বক্তব্য খুব পরিষ্কার, তদন্ত হোক, যদি দেখা যায় যে তিনি সম্পূর্ণভাবে নির্দোষ, নিশ্চিতভাবে প্রশাসন সেই রকম অ্যাকশন নেবে। এইটা নিয়ে আমার মনে হয় এখন সোশ্যাল মিডিয়ার যুগে যে কোনো বিষয় নিয়ে জলঘোলা করাটা খুব সহজ, হাইপ তোলা খুব সহজ, কিন্তু ঘটনা সত্যাসত্য যাচাই না করে পূর্ণাঙ্গ তদন্তের আগে এই বিষয়ে মন্তব্য করা সমীচীন।
অরূপদা, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.